শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে রূপগঞ্জ থানা তরুণ দলের উদ্যোগে আলোচনা সভা, মিলাদ, দোয়া ও খাবার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও রূপগঞ্জ থানা তরুণ দলের সভাপতি মোহাম্মদ আল আমিন। তিনি বলেন,
রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী, উনি এই দিনে মৃত্যুবরণ করেছিলেন। আমরা ওনার মাগফিরাত দোয়ার দোয়া করতে আজকে এখানে সম্মিলিত হয়েছি। আমরা চাই আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। আমরা বিএনপিকে ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি। যার জন্য আজকে আমরা এই দলের জন্য যান জীবন দিয়ে এই মিলাদ মহফিলের মিলাদ মহফিল করতেছি। কিন্তু এমনও দিন গেছে ষোলো বছর আমরা এই মিলাদ মহফিল তো করবো দূরের কথা, কোনো নামই নিতে পারি নাই এবং আমরা ভয়ে ভয়ে থাকতে হয়েছে। যাই হোক, সামনের দিকে রূপগঞ্জ থানা তথা আমাদের কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী মনির সাহেব, আমরা ওনার পিছনে আছি, থাকবো, বিগত দিনও ছিলাম, যাতে করে উনি আমাদেরকে ভালোভাবে পরিচালনা করতে পারে ওই দিকে লক্ষ্য করে আমরা চলাফেরা করব। বিভিন্ন দল আছে আমাদের এইখানে, যেমন তরুণ দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল। তবে আমার কথা হলো, যেই দলই হোক মূলত কিন্তু আমরা বিএনপি। এই বিএনপি কে শক্তিশালী করার জন্য আমার পূর্বের বক্তা যে কথাগুলি বলে গেছে যে আমরা এর বদনাম কই, এর বদনাম কই, ফেসবুকে হের লগে এর ছবি অ্যাড করি, হের লগে এর ছবি অ্যাড করি, এগুলি আমাকে বন্ধ করতে হবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও দোয়ার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আল আমিন আর অনেক নেতাকর্মী বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছে, সবাইকে ধন্যবাদ জানাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে, হবে তারেক রহমানের জন্য দোয়া এবং সমস্ত পৃথিবীর মুসলমান ভাই বোনদের জন্য দোয়া। অতএব আমরা যারা এখানে আসছি সকলে মন খুলে তাদের জন্য দোয়া করব, এই প্রত্যাশা রাখে আমার বক্তব্য।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা।
আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে জিয়াউর রহমানের চৌচল্লিশতম মিলাদ মাহফিল অনুষ্ঠানে সবার সাথে একত্রে মিলিত হয়ে সবাইকে ধন্যবাদ।
জাতীয়তাবাদী দলের মিলাদের অনুষ্ঠান।
দেশটা দিবে, সেভাবে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
তরুণ দল থেকে আলামিন ভাই কেন্দ্রীয় দলের সহসভাপতি হয়েছে, এই জন্য আলামিন ভাইয়ের ধন্যবাদ। পাশাপাশি আলামিন ভাইয়ের কাছে আমাদের প্রত্যাশা যে আলামিন ভাই আমাদেরকে সাথে নিয়ে সুন্দরভাবে উনি রাজনীতি করবো, আমরা আরো যারা আছে সবাইকে নিয়ে সুন্দর একটা সমাজ গঠন করবো এবং গন্ধবপুরকে সুন্দরভাবে আমরা সবাই পরিচালনা করব।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة صغيرا. যার উদ্দেশ্যে দোয়ার আয়োজন করা হয়েছে আমাদের দেশের মহান স্বাধীনতার ঘোষক মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আয় আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। দুনিয়াতে যে অনেক আমলগুলি করেছিলেন, যে ভালো কাজগুলি করেছিলেন, আয় আল্লাহ ভালো কাজগুলির ওসিলায় মন্দ গুনাহগুলি আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন তার পরিবারের যারা দুনিয়াতে বেঁচে আছেন, আয় আল্লাহ আপনি সকলকে হায়াতে তৈয়বা নসিব করেন। মাওলাই করিম, মহান মুক্তিযোদ্ধাদের যারা শহীদ হয়েছিলেন, মুক্তিযোদ্ধাদেরকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। মাওলাই করিম, যত মুক্তি মুক্তিযোদ্ধা এ পর্যন্ত দুনিয়াতে ছিলেন কিন্তু বিদায় নিয়েছেন, আয় আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন। আমরা যারা যারা রাজনীতি করি মাওলা, আমাদেরকে পবিত্রভাবে রাজনীতি করার তৌফিক দেন।
সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রুহের মাগফিরাত কামনা করে মিলাদ ও দোয়া শেষে খাবার বিতরণ করেন প্রধান অতিথি আলামিন। এ সময় পাশে ছিলেন তারাবো পৌর তরুণ দলের সভাপতি মোহাম্মদ আলমগীর খান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঞ্চন পৌর তরুণ দলের সভাপতি মোহাম্মদ কামাল পাশা, মুড়াপাড়া ইউনিয়ন তরুণ দলের সভাপতি মোহাম্মদ ফয়েজ আহমেদ, রূপগঞ্জ থানা তরুণ দলের সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে আলোচনা সভায় অংশগ্রহণ করেন তারাবো পৌর কৃষক দলের সভাপতি মোহাম্মদ বেলায়েত হোসেন, সহসভাপতি মোশাররফ হোসেন, যুগ্ম সম্পাদক আরিফ হোসেন, রূপগঞ্জ থানা তরুণ দলের দপ্তর সম্পাদক ও তারাবো পৌর তরুণ দলের দপ্তর সম্পাদক মোহাম্মদ সাকাত হোসেন, এক নং ওয়ার্ড তরুণ দলের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, দুই নং ওয়ার্ড তরুণ দলের সেক্রেটারি মোহাম্মদ আক্তার হোসেন, তারাবো পৌর মহিলা বিষয়ক সম্পাদক ইয়াসমিন, ওয়ার্ড তরুণ দলের মহিলা বিষয়ক সম্পাদক আসমা সহ অন্যান্য নেতাকর্মী ও মিলাদ দোয়ায় অংশগ্রহণ করেন।